আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আমার বাসার যে কিং কোয়েল আছে, দিন দিন তারা অনেক বেশি বড় হয়ে যাচ্ছে, সে কারণে ভাবলাম তাদের জন্য একটি নতুন সেটআপ রেডি করব। এইখানে অনেকগুলো গাছের মধ্যে ফাইনালি আমার হাতে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি আমার অনেক বেশি পছন্দ হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে এই গাছটি অবশ্যই কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবেন। এই জায়গায় থেকে আমি আরেকটি জিনিস নিয়ে যাই, সেটা হলো এখানকার একটি ছোট গোলমূলো টেডি। আপনাদের কাছে এই টেডিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আমার কেনাকাটা শেষ, এখন আপনাদেরকে এক নজর আমার ফার্মের কিছু আপডেট দিব। দেখেন আমাদের যে গলা ছিল একটি মুরগি ছিল, সেটি অলরেডি কুচে বসে গেছে। দেখেন এখানে যে ডিমটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তার্কি মুরগির ডিম। এখানে ডিমটা দিয়ে রেখেছি যাতে সব মুরগি এখানে এসে ডিম পারে। আজকে আপনাদেরকে আরেকটি দুঃসংবাদ দিব, সেই দুঃসংবাদটি শুনলে আপনারাও একটু কষ্ট পাবেন। এখানে যে আমাদের তিনটা মুরগি ছিল, আরেকটি মুরগি হচ্ছে অসুস্থ হয়ে পড়েছে। তো আমাদের ফার্মের জন্য নতুন আরেকটি সেটআপ রেডি করলাম। দেখেন এই খাঁচাটি আমরা 2200 টাকা দিয়ে সংগ্রহ করেছি। খাঁচার সাইজটি হচ্ছে 18 বাই 24। তো খাঁচাটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবেন। আমাদের ঘরে যে শৌখিন মুরগির বাচ্চা ছিল, সেই শৌখিন মুরগির বাচ্চা আমরা এখানে এনে সেট আপ করেছি। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর দেখাচ্ছে আমাদের শৌখিন মুরগির বাচ্চাগুলো। তো এখানে এনে রেখেছি কারণ এখানে ওরা অনেক সুন্দরভাবে চলাফেরা করতে পারবে। তো আমাদের যে আরেকটি ছোট খাঁচায় যে কিছু শৌখিন মুরগির বাচ্চা ছিল, সেই বাচ্চাগুলো এখানে এনে রেখেছি। তো সিলভার সেব্রাইটটা আলাদা করে রাখার কারণ হলো দুইটা একত্রে দিলে অনেক বেশি মারামারি করে। দেখেন আমাদের সেই মাশাআল্লাহ কদম ফুল মোরগটা অসুস্থ হয়ে পড়েছে। সবাই এর জন্য বেশি বেশি দোয়া করবেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। দেখেন এর পায়খানাটাও খুব একটা বেশি ভালো নয়, কেমন জানে ফ্যাকাশে ফ্যাকাশে। তো এটা কি রোগ হয়েছে অবশ্যই যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে পারেন, আমি সেই অনুযায়ী এটা ট্রিটমেন্ট করব। এখন আপনাদেরকে আমি আরেকটি সেটআপ দেখাবো। সেই সেটআপটি হলো আমাদের যে বাসার কিছু রাজহাঁস এবং চীনা হাঁসের বাচ্চাগুলো ছিল, সেই রাজহাঁস এবং চীনা হাঁসের জন্য আমরা নতুন আরেকটি সেটআপ রেডি করে দেই। দেখেন মাশাআল্লাহ দেখতে কত সুন্দর হয়েছে আমাদের এই ছোট একটি সেটআপটি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এবং হাঁসগুলো খাওয়ার জন্য কিছু খুদে পানা এবং কচুরি পানা দিয়ে রেখেছি। দেখেন মাশাআল্লাহ কি মজা করে খাচ্ছে এবং হাঁসগুলো মন চাইলে এখানে গোসল করে আবার উপরে উঠে বসে থাকতে পারবে। তো আমার পরিকল্পনা অনুযায়ী আমার সেটআপটি রেডি করলাম। দেখেন কি সুন্দর করে হাঁসগুলো গোসল করছে এবং পানি খাচ্ছে। এখন আপনাদেরকে আমার সবচাইতে পছন্দের দুটি মুরগি দেখাবো। দেখেন আপনারা যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এই মুরগিটি হচ্ছে ব্ল্যাক ফিজেল কুসিন। তো এই কুসিন দুটি মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। দেখ মাশাআল্লাহ পালকগুলো কি সুন্দরভাবে গজাচ্ছে, সেটা আপনাদেরকে আমি এক নজর দেখে নিই। আমার হাতে যে মুরগিটা দেখতে পাচ্ছেন, এই মুরগিটা আমার সবচাইতে বেশি পছন্দের। আজকের মতো ব্লগ ভিডিওটা এ পর্যন্তই। দেখা হবে নতুন আরেকটি ব্লগ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Bye bye guys.